সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের শ্রী শ্রী ঠাকুরের কথা। যারা গতকাল শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে বিদ্যাসাগর মহাশয়ের প্রথম সাক্ষাৎকারের ভিডিওটি শুনেছিলেন এবং অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন পরবর্তী ঘটনাগুলি জানার জন্য, তাদের জন্য আজকের এই ভিডিও। ঠাকুর ভাবিষ্ট হইতেছেন এবং কিছুক্ষণ একই রকমভাবে দাঁড়িয়ে আছেন। ভাব সংবরণ করার জন্য মধ্যে মধ্যে বলছেন, জল খাবো। দেখতে দেখতে বাড়ির ছেলেরা ও আত্মীয় বন্ধুরা এসে দাঁড়ালেন। ঠাকুর ভাবাবিষ্ট হয়ে বেঞ্চের ওপর বসছেন। একটি সতেরো আঠেরো বছরের ছেলে সেই বেঞ্চে বসে আছে। বিদ্যাসাগরের কাছে পড়াশোনার সাহায্য প্রার্থনা করতে এসেছে। ঠাকুর ভাবাবিষ্ট, ঋষির অন্তর্দৃষ্টি ছেলের অন্তরের ভাব সব বুঝেছেন। একটু সরে বসলেন ও ওই ভাবের মধ্যেই বলছেন, মা, এ ছেলের বড় সংসারাসক্তি, তোমার অবিদ্যার সংসার, এ অবিদ্যার ছেলে। যে ব্যক্তি ব্রহ্মবিদ্যার জন্য ব্যাকুল নয়, শুধু অর্থকরী বিদ্যা উপার্জন তাহার পক্ষে বিড়ম্বনা মাত্র। এই কথা কি ঠাকুর বলছেন? বিদ্যাসাগর ব্যস্ত হয়ে একজনকে জল আনতে বললেন ও মাস্টারকে জিজ্ঞাসা করলেন, কিছু আনলে ইনি কি খাবেন? তিনি বললেন, আগে আনুন না। বিদ্যাসাগর ব্যস্ত হয়ে ভিতরে গিয়ে কতকগুলি মিঠাই আনলেন ও বললেন, এগুলি বর্ধমান থেকে এসেছে। ঠাকুরকে কিছু খেতে দেওয়া হলো। হাজরা ভবনাথও কিছু কিছু পেলেন। মাস্টারকে দিতে আসলে পর বিদ্যাসাগর বললেন, ও ঘরের ছেলে, ওর জন্য আটকাচ্ছে না। ঠাকুর একটি ভক্ত ছেলের কথা বিদ্যাসাগরকে বলছেন। সেই ছোকরাটি এখানে ঠাকুরের সম্মুখে বসেছিল। ঠাকুর বললেন, এই ছেলেটি বেশ সৎ আর অন্তঃসার, যেমন ফল্গু নদী, ওপরে বালি, একটু খুঁড়লেই ভেতরে জল বইছে দেখা যায়। মিষ্টি মুখের পর ঠাকুর সহাস্যে বিদ্যাসাগরের সঙ্গে কথা বলছেন। দেখতে দেখতে এক ঘর লোক হয়েছে, কেউ বসে কেউ দাঁড়িয়ে। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, আজ সাগরে এসে মিললাম। এতদিন খাল বিল হ্রদ নদী দেখেছি, এইবার সাগর দেখছি। সবার সামনে বলে উনি হাসছেন। বিদ্যাসাগর মহাশয়ও হেসে বললেন, তবে নোনা জল খানিকটা নিয়ে যান। উনিও হেসে হেসে কথাগুলি বললেন। শ্রীরামকৃষ্ণদেব বললেন, না গো, নোনা জল কেন? তুমি তো অবিদ্যার সাগর নও, তুমি যে বিদ্যার সাগর। আবার সবাই হেসে উঠল। তুমি ক্ষীর সমুদ্র। সবাই তখন হাসতে শুরু করলো। মানে মনে মনে সবাই ঠাকুরের বুদ্ধির প্রশংসাও করছেন।
বিদ্যাসাগর মহাশয় বললেন, তা বলতে পারেন বটে, বলে উনি চুপ করলেন। তখন ঠাকুর কথা বলছেন। এইভাবেই দুজনের কথোপকথন চলছে। তখন ঠাকুর বলছেন, তোমার কর্ম সাত্ত্বিক কর্ম, সত্যের রজঃ, সত্যগুণ থেকে দয়া হয়। দয়ার জন্য যে কর্ম করা যায় সে রাজসিক কর্ম বটে, কিন্তু এ রজগুণ সত্যের রজগুণ, সত্যের রজগুণ, এতে দোষ নেই। সুখ দেবাদি লোকশিক্ষার জন্য দয়া রেখেছিলেন, ঈশ্বর বিষয় শিক্ষা দেওয়ার জন্য। তুমি বিদ্যাদান অন্নদান করছো, এও ভালো। নিষ্কাম করতে পারলেই এতে ভগবান লাভ হয়। কেউ করে নামের জন্য, পুণ্যের জন্য, তাদের কর্ম নিষ্কাম নয়। আর সিদ্ধ তো তুমি আছোই। অর্থাৎ বিদ্যাসাগর মহাশয়কে sri Thakur সিদ্ধপুরুষ বলেই সম্বোধন করছিলেন। নিষ্কাম করতে পারলেই এতে ভগবান লাভ হয়। বিদ্যাসাগর মহাশয় বললেন, মহাশয় কেমন করে? তখন শ্রীরামকৃষ্ণদেব সহাস্যে বোঝালেন, আলু পটল সেদ্ধ হলে তো নরম হয়, তা তুমি তো খুব নরম, তোমার অত দয়া। তো উনি বলতে চাইলেন যে উনি যেহেতু সিদ্ধ পুরুষ, তাই আলু পটল সিদ্ধ হলে যেমন নরম হয়ে যায়, আর বিদ্যাসাগর মহাশয় খুব নরম, অর্থাৎ তিনি সিদ্ধ পুরুষ, তাই জন্য ওনার অত দয়া। তো এটি একটু মজার ছলে উনি বললেন। তখন সবাই হাসলো আর বিদ্যাসাগর মহাশয়ও হাসলেন এবং হেসে বললেন, কলাই বাটা সিদ্ধ তো শক্তই হয়। আবার সবাই হেসে উঠলেন। শ্রীরামকৃষ্ণদেব বললেন, তুমি তা নয় গো, শুধু পণ্ডিতগুলো দরকচা পড়া, না এদিক না ওদিক। শকুনি খুব উঁচুতে ওঠে, তার নজর ভাগাড়ে। যারা শুধু পণ্ডিত, শুনতেই পণ্ডিত, কিন্তু তাদের কামিনী কাঞ্চনে আসক্তি, শকুনির মতো পচা মরা খুঁজছে। আসক্তি অবিদ্যার সংসারে, দয়া ভক্তি বৈরাগ্য বিদ্যার ঐশ্বর্য। বিদ্যাসাগর মহাশয় সব চুপ করে শুনছেন। সকলেই এক দৃষ্টে এই আনন্দময় পুরুষকে দর্শন ও তার কথামৃত পান করছিলেন। এরপরে sri Thakur জ্ঞানযোগ বা বেদান্ত বিচার সম্পর্কে বলতে শুরু করলেন। বিদ্যাসাগর মহাপণ্ডিত, যখন সংস্কৃত কলেজে পড়তেন তখন নিজের শ্রেণীর সর্বোৎকৃষ্ট ছাত্র ছিলেন। প্রতি পরীক্ষায় প্রথম হতেন এবং স্বর্ণপদকাদি বা ছাত্রবৃত্তি পেতেন। ক্রমে সংস্কৃত কলেজের প্রধান অধ্যাপক হয়েছিলেন। তিনি সংস্কৃত ব্যাকরণ, সংস্কৃত কাব্যে বিশেষ পারদর্শিতা লাভ করেছিলেন। অধ্যাবসায় গুণে নিজের চেষ্টা করে ইংরেজি শিখেছিলেন। ধর্ম বিষয়ে বিদ্যাসাগর মহাশয় কাউকেও শিক্ষা দিতেন না। তিনি দর্শনাদি গ্রন্থ পড়েছিলেন। মাস্টার একদিন জিজ্ঞাসা করেছিলেন, আপনার হিন্দু দর্শন কেমন লাগে? তিনি বলেছিলেন, আমার তো বোধ হয় ওরা যা বোঝাতে গেছে বোঝাতে পারেনি। হিন্দুদের ন্যায় শ্রাদ্ধাদি ধর্মকর্ম সমস্ত করতেন, গলায় পৈতে ধারণ করতেন। বাংলায় যে সকল চিঠি লিখতেন তাহাতে শ্রী শ্রী হরি শরণম, ভগবানের এই বন্দনা আগে করতেন। মাস্টার আর একদিন তার মুখে শুনেছিলেন তিনি ঈশ্বর সম্বন্ধে কীরূপ ভাবেন। বিদ্যাসাগর মহাশয় বলেছিলেন, তাকে তো জানবার জো নেই, এখন কর্তব্য কি? আমার মতে কর্তব্য আমাদের নিজের এরূপ হওয়া উচিত যে সকলে যদি সেরূপ হয় পৃথিবী স্বর্গ হয়ে পড়বে। প্রত্যেকের চেষ্টা করা উচিত যাতে জগতের মঙ্গল হয়। বিদ্যা ও অবিদ্যার কথা বলতে বলতে ঠাকুর ব্রহ্মজ্ঞানের কথা বলছেন। বিদ্যাসাগর মহাপণ্ডিত, ষড়দর্শন পাঠ করে দেখেছেন বুঝি ঈশ্বরের বিষয়ে কিছুই জানা যায় না। শ্রীরামকৃষ্ণ ব্রহ্ম বিদ্যা ও অবিদ্যার পার, তিনি মায়াতীত। এই জগতে বিদ্যা মায়া অবিদ্যা মায়া দুইই আছে, জ্ঞান ভক্তি আছে, আবার কামিনী কাঞ্চনও আছে, সৎ আছে অসৎও আছে, ভালোও আছে আবার মন্দও আছে। কিন্তু ব্রহ্ম নির্লিপ্ত, ভালো মন্দ জীবের পক্ষে, সৎ অসৎ জীবের পক্ষে, তার ওতে কিছু হয় না। যেমন প্রদীপের সম্মুখে কেউ বা ভাগবত পড়ছে আর কেউ বা জাল করছে, প্রদীপ নির্লিপ্ত, সূর্য শিষ্টের ওপর আলো দিচ্ছে, আবার দুষ্টের ওপরও আলো দিচ্ছে। যদি বলো দুঃখ, পাপ, অশান্তি এ সকল তবে কি? তার উত্তর এই যে ও সব জীবের পক্ষে, ব্রহ্ম নির্লিপ্ত। লতায় বিষ আছে, অন্যকে কামড়ালে মরে যায়, কিন্তু তার নিজের কিছু হয় না। ব্রহ্ম যে কি মুখে বলা যায় না, সব জিনিস উচ্ছিষ্ট হয়ে গেছে, বেদ পুরাণ তন্ত্র ষড়দর্শন সব এঁটো হয়ে গেছে, মুখে পড়া হয়েছে, মুখে উচ্চারণ হয়েছে, তাই এঁটো হয়েছে। কিন্তু একটি জিনিস কেবল উচ্ছিষ্ট হয়নি, সে জিনিসটি ব্রহ্ম। ব্রহ্ম যে কি আজ পর্যন্ত কেউ মুখে বলতে পারেনি। বিদ্যাসাগর তার বন্ধুদের প্রতি বললেন, বাহ, এটি তো বেশ কথা, আজ একটি নতুন কথা শিখলাম। শ্রী রামকৃষ্ণদেব বলছেন একটি গল্প। এক বাপের দুটি ছেলে। ব্রহ্মবিদ্যা শেখার জন্য ছেলে দুটিকে বাপ আচার্যের হাতে দিলেন। কয়েক বছর পরে তারা গুরুগৃহ থেকে ফিরে এলো, এসে বাপকে প্রণাম করলে। বাপের ইচ্ছে দেখেন এদের ব্রহ্মজ্ঞান কিরূপ হয়েছে। বড় ছেলেকে জিজ্ঞাসা করলেন, বাপ তুমি তো সব পড়েছ, ব্রহ্ম কিরূপ বলো দেখি। বড় ছেলেটি বেদ থেকে নানা শ্লোক বলে বলে ব্রহ্মের স্বরূপ বোঝাতে লাগলো। বাপ চুপ করে রইলেন। তখন ছোট ছেলেকে জিজ্ঞাসা করলেন, সে হেঁট মুখে চুপ করে রইল, মুখে কোনো কথা নেই। বাপ তখন প্রসন্ন হয়ে ছোট ছেলেকে বললেন, বাপু তুমিই একটু বুঝেছ, ব্রহ্ম যে কি তা মুখে বলা যায় না। মানুষ মনে করে আমরা তাকে জেনে ফেলেছি। একটা পিঁপড়ে চিনির পাহাড়ে গেছিল, একদানা খেয়ে পেট ভরে গেল, আর একদানা মুখে করে বাসায় যেতে লাগলো। যাবার সময় ভাবছে এবার এসে সব পাহাড়টি লয়ে যাব। ক্ষুদ্র জীবেরা এইসব মনে করে, জানে না ব্রহ্ম বাক্যমনের অতীত। যে যতই বড় হোক যে যতই বড় হোক না কেন তাকে কি জানবে? সুখ দেবাদি না হয় ডেউ পিঁপড়ে, চিটনির চিনির আট দশটা দানা না হয় মুখেই করুক।
এর পরের দিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাথে বাকি যে ঘটনাগুলি ঘটেছিল শ্রী ঠাকুরের, তা বলে আমি এই পর্বটি কমপ্লিট করব। তো সবাইকে পরের দিন সকাল ছটায় আবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।